তোমাকে আমার ওপেন বা কড়া চ্যালেঞ্জ রইল আমার। টোটকা দিয়ে, ফালতু টোটকা দিয়ে মানুষের জীবনের নিয়ে ছিনিমিনি খেলা, মানুষের টাকা নিয়ে, অর্থ নিয়ে, তো মানুষের সরলতা নিয়ে, তো দেখাও দেখি তোমার কত ক্ষমতা, গীতার মধ্যে শ্লোকটি কোথায় আছে। চিটিংবাজি, চিটিংবাজি, চিটিংবাজি। এই যে ছবিটি দেখছেন, এর নাম হচ্ছে Jr Rajuda, হচ্ছে একটা মস্ত বড় চিটিংবাজ। তার প্রমাণ আমি এই ভিডিওতে দেব, তো আপনারা দেখুন।
যদি শ্রীকৃষ্ণের আসল পাওয়ার দেখতে চাইছেন, একটা মাত্র শ্লোক, পুরো ভগবদ্গীতার একটা মাত্র শ্লোক যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে শ্রীকৃষ্ণের আসল পাওয়ার আপনি বুঝতে পারবেন। আপনার লাইফে চেঞ্জেস লক্ষ্য করতে পারবেন। যদি বিপদের মধ্যে ছিলেন, সেই বিপদটাও কেটে যাবে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। প্রয়োগ করে দেখুন, হাতে নাতে ফলাফল পাবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতে পেলেন এই চিটিংবাজের বক্তব্য। এ কেন একে চিটিংবাজ বুঝলাম? কারণ কি, এরা শত্রু দমনের নামে, শত্রুকে বশীভূত করার নামে টোটকা দেয়। কিন্তু দেখুন, হিন্দুদের এত শত্রু, হিন্দুদের উপরে এখন বর্তমানে আক্রমণ করছে, তার বিরুদ্ধে এদের টোটকা কোনো কাজে লাগছে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যে বক্তব্যটি আপনারা দেখলেন সেটির দ্বারাও প্রমাণ হবে এরা কত বড় চিটিংবাজ। এরা যে আপনাদের শাস্ত্রে জানে না, যে শাস্ত্র খুলে দেখে না, সবথেকে বড় জিনিস হলো এর এই ভিডিওটা। এখানে বলছে কৃষ্ণায় বাসুদেবায় প্রণতায় ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। বলছে গীতার একটা শ্লোক, গীতার একটা শ্লোক আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে বন্ধুরা। তো ঠিক কথা, গীতার একটা শ্লোক অবশ্যই জীবন পরিবর্তন করে দিতে পারে, কিন্তু সেই শ্লোকটা গীতার কিনা সেটাও তো চেক করে দেখতে হবে। যেটা করলে জীবনে বাধা বিপত্তি দূর হয়ে যাবে। শ্রীকৃষ্ণজি কোথাও এরকম গ্যারান্টি দিয়েছেন গীতার মধ্যে? কোথাও দেননি। গীতার মধ্যে তিনি কর্মযোগের, নিষ্কাম কর্মযোগের শিক্ষা দিয়েছেন যে ফল তোমার হাতে নেই, কর্ম তোমার হাতে। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্ম ফল হেতুর ভূর্মা তে সঙ্গস্তু কর্মণি। কৃষ্ণ এই শিক্ষা দিচ্ছেন যে সুখ দুঃখে সমে কৃত্বা লাভা লাভ জয়া জয়। তো কথা হলো, এ ব্যক্তি গীতার নাম করেছে যে গীতার একটি শ্লোক জীবনে পরিবর্তন ঘটাতে পারে, অনেক পরিবর্তন ঘটাতে পারে। তো এই যে বাস্তবে এই সমস্ত পাঁঠারা যে গীতা পড়ে না, শাস্ত্রের সজানে, তার প্রমাণ আজকে আপনাদেরকে দেব। একটু আগে দেখলেন যে গীতার একটি শ্লোক বলে কি কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মা পরমাত্মানে যে কথাটি এ বলল, এ হচ্ছে আমার হাতে গীতা রয়েছে। এই গীতায় 700খানা শ্লোক রয়েছে। 700টা শ্লোকের কোথাও কোথাও, 700 শ্লোকের কোথাও ওই শ্লোকটি নেই। না তো কৃষ্ণ এই কথাটি বলেছেন, না তো অর্জুন বলেছেন, না তো ধৃতরাষ্ট্র বলেছেন, না তো সঞ্জয় বলেছেন। চারজনের মধ্যে যে গীতার প্রসঙ্গ চলেছে, কোথাও ওই কথা নেই যে কৃষ্ণায় বাসুদেবায় হরয় যেটা বললো আর কি, কোথাও নেই।
তাহলে এই চিটিংবাজটা পেলেও কোথা থেকে? কারণ কি, মানুষের সঙ্গে চিটিংবাজি প্রতারণা কিভাবে করা যায় এ হচ্ছে তার একটা জলজান্ত প্রমাণ, যেটা এই Jr Rajuda করছে। এরা লোক ঠকিয়ে চলছে এবং মানুষ বোকার মতো ঠকে যাচ্ছে। এর কমেন্ট বক্সে হরে কৃষ্ণ, এটা সেটা, জয়নিতাই, নানান রকম কমেন্ট আসছে। কিন্তু এই মূর্খ হিন্দুগুলো একবারও গীতাটি খুলে দেখে না যে গীতা 700টা শ্লোকের মধ্যে ওই শ্লোকটা কোথায় আছে। আমি এই Jr Rajudaকে আমি open challange করছি, ভাই যদি তোমার দম থাকে তুমি গীতা থেকে, গীতার যে 700 শ্লোক, ওই 700 শ্লোক থেকে তুমি যদি আমাকে দেখিয়ে দিতে পারো যে গীতার ওই শ্লোকটি রয়েছে, তাহলে তুমি যেমন বলবে সারা জীবন তোমার ভিডিও আমি প্রমোট করে যাব। আর যদি না দেখাতে পারো, তোমাকে তোমার চিটিংবাজি বন্ধ রাখতে হবে। তোমাকে আমার ওপেন বা কড়া চ্যালেঞ্জ রইল আমার। টোটকা দিয়ে, ফালতু টোটকা দিয়ে মানুষের জীবনের নিয়ে ছিনিমিনি খেলা, মানুষের টাকা নিয়ে, অর্থ নিয়ে, তো মানুষের সরলতা নিয়ে, তো দেখাও দেখি তোমার কত ক্ষমতা, গীতার মধ্যে শ্লোকটি কোথায় আছে। তো বন্ধুরা, যারা গীতা পাঠ করেছেন তারা তো জানেন, যারা যারা গীতা পাঠ করেননি তাদের জন্য বলবো গীতা 700 শ্লোক আপনারা নিজেরা পড়ে দেখুন, ও চিটিংবাজ কিনা এমনিতেই প্রমাণিত হয়ে যাবে। তো বন্ধুরা ধন্যবাদ, নমস্তে, জয় শ্রীরাম।